প্রচন্ড হুঙ্কার বাংলাদেশ চীন শাহজালাল আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا. احترام শেখ বাড়ি জামিয়ার হযরত প্রতিষ্ঠাতা, বাংলাদেশের অন্যতম শীর্ষ আলেমে দ্বীন, জাতির আধ্যাত্মিক রাহবার, আমাদের সকলের অত্যন্ত আস্থাভাজন, আস্থার প্রতীক হযরত শেখ রশিদুর রহমান ফারুক বরনবী হাফিজাহুল্লাহ তাআলা, উপস্থিত অন্যান্য হযরত ওলামায়ে কেরাম, সম্মানিত সুধীবৃন্দ, আমার বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধাভাজন মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পথ থেকে, দ্বীনের পথে, কোরআনের কথা বলার পথ থেকে কিছু কিছু বাধা আল্লাহ অপসারণ করে দিয়েছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আশা করি আমরা যদি এভাবে সামনের দিকে কদম ফেলতে থাকি, আল্লাহ আমাদের পথ থেকে সকল বাধাগুলো অপসারণ করতে থাকবেন এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত মঞ্জিল পর্যন্ত পৌঁছতে পারবো। এবং কোরআনে পাকের কথা শুধু আলোচনার মধ্যেই নয়, আর শুধু মসজিদ মাদ্রাসা অথবা দিনদার শ্রেণীর মধ্যেই নয়, বরং কোরআনের কথাই হবে একদিন এবং অনতিবিলম্বে সেই দিন আসবে ইনশাআল্লাহ, যেদিন আল্লাহর এই জমিনে, এই জনপদে কোরআনের কথাই হবে শেষ কথা। আল্লাহ পাক আমাদের সকলকে সেই দিন দেখার তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, পবিত্র কোরআনে পাকের সূরাতুন নিসা থেকে একটি আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আপনারা যারা বিভিন্নভাবে আমার আলোচনা শুনেছেন, তারা জানেন, অথবা এই বিষয়টা আপনাদের অনুমান আছে, ধারণা আছে যে আমি সাধারণত নির্দিষ্ট কিছু বিষয়ের উপরেই এই সম্মেলনগুলোতে আলোচনা করে থাকি। অনেক বিষয় আছে আমাদের দ্বীন ইসলাম অনেক অনেক বিস্তৃত একটা ব্যবস্থার নাম, একটা বিস্তৃত ব্যবস্থার নাম। শুধু বিস্তৃত না, বরং মোকাম্মল নিজামে হায়াত। ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মানুষের জীবনের এমন কোনো দিক নাই যে বিষয়ে ইসলামের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত নাই। প্রতিটি বিষয় নিয়ে ইসলামের সিদ্ধান্ত রয়েছে, ইসলামের গাইডলাইন রয়েছে, ইসলামের দিক নির্দেশনা রয়েছে।